আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম জাতি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আসলাম, যেই দোয়াটি নামাজের মাধ্যমে না পড়লেই নয়। যেই দোয়াটি নামাজের জন্য হয়েছে ওয়াজিব, সেই দোয়াটি আমরা শতকরা 80% লোকেরাই জানি না, আর 20% লোকেরা জানলো, এর মধ্যে কিছু লোক জানলেও পড়ি না। সো এই দোয়াটি আমাদের পড়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং শিখাটাও খুবই গুরুত্বপূর্ণ, যেখানে আল্লাহ তাআলা বলেছেন এই দোয়াটি পড়াটা ওয়াজিব। সহিহ বুখারীতে আসছে এই দোয়াটি নামাজের দুই সেজদার মাঝখানে পড়াটা ওয়াজিব, আর ওয়াজিব ছুটে গেলে নামাজ নষ্ট হয়ে যায়। সো আমরা আজ এরকম সেই দোয়াটি আজ শিখব, যে দোয়াটি ছোট্ট একটি দোয়া, এই দোয়াটির জন্য যদি নামাজ নষ্ট হয়ে যায় তাহলে কি আমরা গুনাহগার হব নাকি নেককার হব সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। সো আমরা যারা না জানি তারা যেন দোয়াটি খুব শীঘ্রই দোয়াটি শিখে নিই। সো চলুন দোয়াটি শিখার জন্য আমরা প্রস্তুত হই। দোয়াটি শিখানোর সিস্টেম জানিয়ে দিচ্ছি। যেমন এখন আমি দাঁড়িয়ে আছি, দাঁড়ানো থেকে রুকু শেষ করে সিজদে যাচ্ছি, ঠিক আছে? আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, রাব্বিগ ফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতটুকু শেষ, ঠিক আছে? সো এই দুই সেজদার মাঝখানে যদি আমরা পুরো দোয়াটা না পারি তাহলে রব্বি গুফিরলি, রব্বি গুফিরলি, রব্বি গুফিরলি, এই এতটুকু শব্দটা তিনবার যেন পড়ে নিই। তবে পুরো দোয়াটা পড়াটা মুসলমানদের নামাজের ক্ষেত্রে মুসলমানদের জন্য ওয়াজিব।